গিলি গিলি ছো ছু মন্তর ছু।
ছু মন্তর ছু।
আরেকবার আরেকবার, গিলি গিলি গো ছু মন্তর ছু।
আরেকবার গো মন্তর ছু।
হ্যাঁ, এইবার টাকা হবে, বড় টাকা।
এইবার টাকা হলে না
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা আনন্দের সংবাদ। আজ থেকে এই চ্যানেলে আমি তোমাদের জন্য দেখাবো সুন্দর সুন্দর ম্যাজিক এবং সুন্দর সুন্দর হাতের কাজ, যেমন বিভিন্ন খেলনা, কাগজের তৈরি খেলনা এবং কাগজের তৈরি সিনারি। আর এই জাদু, আজকে যে জাদুটা জাদু বা ম্যাজিক খেলাটা দেখাবো, এর নাম হচ্ছে মানি প্রিন্টার মেশিন, অর্থাৎ টাকা ছাপানোর মেশিন। আর আমাদের এই খেলাটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই করে দেবে। এবং এবার খেলাটা তোমরা দেখতে থাকো, আনন্দ পাবে। আজকে যে খেলাটা দেখাবো সেই খেলাটার নাম হচ্ছে মানি প্রিন্টার মেশিন, টাকা ছাপানোর মেশিন। টাকা ছাপানোর জন্য আমি এই টাকার মাপে এই সাদা কাগজ আমি কেটে নিয়েছি তিন পিস। তিনটে থেকে তিনটে টাকা বেরিয়ে আসবে, তিনটে নোট। তা এই দেখো, তোমরা ভালো করে দেখো, সাদা কাগজ, এর ভিতর কোনো টাকা নেই, স্রেফ সাদা কাগজ। এবার আমি মেশিনটা খুলতেছি। মেশিনটা আর কিছুই না, একটা ফাইল, দরকারি কাগজপত্র আমরা যে ফাইলে রাখি সেই ফাইল এইভাবে রাখি। এই একটা ফাইল, একটা ফাইল খোলা হলো। এইবার আরেকটা ফাইল, দেখো ধীরে ধীরে দেখো, এই যে আর একটা ফাইল, এর ভিতর আর একটা ফাইল আছে। এই দেখো, এই ফাইলটা দেখো, এই দেখো তিনটে ফাইল রাখা আছে, আলাদা আলাদা তিনটে ফাইল। তা আমি টাকা ছাপাতে হলে এবার আমাকে একটা সাদা কাগজ নিয়ে আমি এর ভিতরে রাখবো। রেখে কিভাবে আমি টাকা তৈরি করতেছি তোমরা দেখতে থাকো।
সাদা কাগজটা টাকা হয়ে যাবে না,
এই সাদা কাগজটা টাকা হয়ে যাবে।
আর আমরা সেই টাকা দিয়ে নজেন খাবো, ঠিক আছে?
এইবার কিভাবে আমি টাকা তৈরি করি তোমরা খুব সুন্দর করে দেখতে থাকো, ফলো করতে থাকো। টাকাটা আটকে দিলাম, বন্ধ করে দিলাম। এইবার তিন নম্বর, এটা হচ্ছে তিন নম্বর ফাইল। এইবার এই ফাইলটাকে আবার চাপা দিতে হবে এই হলুদ কাগজ, হলুদ ফাইলটা দিয়ে। আবার দেখো, বন্ধ হয়ে গেল।
দিয়েছো?
এইবার আর একটা ফাইল আবার বন্ধ করে দিলাম।
এর মধ্যে এবার টাকা হবে।
এইবার একটু মন্ত্র পড়তে হবে। মন্ত্রটা হচ্ছে গিলি গিলি ছো সু মন্ত্র ছু।
দাও দাও,
তুমি একটু মন্ত্র দাও, গিলি গিলি গো সু মন্ত্র ছু।
গিলি গিলি গো সুমন্ত সু
দাও একটু মন্ত্র দাও, দাও, এরকম করো।
দাও, নাহলে হবে না তো। নজর খাওয়ার পয়সা পাবো কোথায় আমরা?
আচ্ছা ঠিক আছে। তাহলে এইবার এইবার এই ফাইলটাকে, এই মেশিনটাকে, মেশিন বলি বা ফাইল বলি বা প্রিন্টার বলি, এটাকে আমি দুটো পাক দিয়ে নেব। এক পাক, দুই পাক। এইবার দেখো কি হয়। এক নম্বর, দ্বিতীয় নম্বর।
কিষানকে দেবো না এই এই নজর
এইবার টাকা কি হবে দাদু? টাকা হবে?
হবে।
এই টাকা, টাকা হয়ে গেছে, টাকা।
হুম, কিষানকে দেওয়া না, নজর না দেওয়া না।
এই দেখো টাকা হয়ে গেছে।
মন্ত্র দেয়নি, মন্ত্র দেয়নি তো, মন্ত্র দেয়নি,
মন্ত্র দাও নাই তো তুমি। টাকা তৈরি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই টাকা কিন্তু বাজারে চলবে, এটা নকল টাকা না, অরিজিনাল টাকাই হয়ে গেছে।
তুমি মন্ত্র দাওনি জানো,
এবার এই টাকাটা এখানে রাখলাম। এইবার আমি দ্বিতীয়বার আবার আর একটা কাগজ দিয়ে আমি আর একটা টাকা তৈরি করব। এই দেখো, খুব ভালো করে লক্ষ্য করো, এই টাকাটা এইভাবে রাখলাম। রাখার পরে এইটাকে আমি এইভাবে চাপা দিয়ে দিলাম, তারপরে এটাও চাপা দিয়ে দিলাম। এইবার এটাকেও আবার চাপা দিতে হবে। এই এইবার চাপা দিয়ে দিলাম। এবার এটাকেও আবার এইভাবে চাপা দিয়ে দিতে হবে। এই এইবার একটা মন্ত্র পড়তে হবে, গিলি গিলি ছো সু মন্ত্র ছু। দাও মন্ত্র দাও,
আবার দেবে না কিন্তু।
তাহলে টাকা দেবো না কিন্তু আবার। এইবার আবার দুটো পাক আমি ঘুরিয়ে নেব, এক দুই পাক। এবার দুই পাক হলো। এবার আবার দেখা যাক টাকাটা হয় কি না
হুম,
এবং কত টাকার নোট হয় দেখা যাক। এক নম্বর খুললাম, দ্বিতীয় নম্বর ফাইল খুললাম, তৃতীয় নম্বর ফাইল খুললাম। এই যে টাকা হয়ে গেছে, কাগজ টাকা হয়ে গেছে, টাকা হয়ে গেছে।
ইয়ে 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 ইয়ে। হুম
দাদু আমরা যাব চিপ খেতে যাও, চিপ।
হুম হুম।
যাই হোক, টাকাটা হয়ে গেছে, একবার অরিজিনাল কর করে টাকা দেখো গরম গরম বেরিয়েছে। এটা এখানে রাখলাম। এইবার আর একটা কাগজ আছে, এই কাগজটারও টাকা তৈরি করতে হবে।
কোথায় কোথায়?
দেখা যাক এবারে কয় টাকা হয়। এটাকে আমি আগের মতো আবার এইভাবে ঢেকে দিলাম, ঢেকে দিলাম,
এই দেখো এবার আবার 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 এবার মন্ত্র দেওয়া কিন্তু, এবার কিন্তু বড় নোট আসবে তাহলে।
বলো তো।
হ্যাঁ
এই দেখো ঢেকে দিলাম,
হ্যাঁ, বড় টাকা এবার আসবে।
ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম। তারপরে একটা মন্ত্র পড়তে হবে, গিলি গিলি ছো সুমন্ত্র সু।
মন্ত্র দাও, মন্ত্র দাও, মন্ত্র দাও। গিলি গিলি সো, গিলি গিলি সো, সুমন্তর সু,
দাও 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 একটা মন্ত্র দাও, গিলি গিলি ছো সুমন্ত্র ছু।
সুমন্তর সু।
আরেকবার আরেকবার, গিলি গিলি গো সুমন্ত্র ছু।
আরেকবার গিলি গিলি গো সুমন্তর সু।
হ্যাঁ, এইবার টাকা হবে, বড় টাকা।
এইবার টাকা হলে না আমরা নজেন খাবো, ঠিক আছে?
এইবার আস্তে আস্তে আমরা আবার মেশিনটা খুলতে থাকবো বা ফাইলটা খুলতে থাকবো।
দেখো তো টাকা হয় কিনা, দেখো তো।
দেখা যাক এবার কয় টাকা আসে।
সবটা
দ্বিতীয় নম্বর ফাইলটা খুললাম, এইবার তৃতীয় নম্বর ফাইলটা খুলবো, দেখা যাক ভাগ্যে কি আছে। হ্যাঁ, এই দেখো পাঁচশো টাকা, এই সর্বনাশ, দারুণ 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 দারুণ।
এই দেখো, ইয়ে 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 ইয়ে।
ইয়ে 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 ইয়ে। এইবার এই টাকা দিয়ে আমাদের দাদু মিষ্টি খাবে, চিপ খাবে, আরো কি কি আরো কি কি খাবা,
হ্যাঁ
আরো মিট যাবো,
মিষ্টি খাবা, আর কি,
হুম, আর কি খাওয়া?
আর কিছু না।
আর কিছু খাওয়া?
আর কিছু না, এতেই হয়ে গেল। যাই হোক বন্ধুরা, এই হলো আমাদের ম্যাজিক।
ঠিক আছে।
তবে ম্যাজিক কিন্তু কিছুই না, ম্যাজিক হচ্ছে হাতের কৌশল। আমি যা দেখাবো তোমরা তাই দেখতে হবে, কিন্তু এর ভিতরে একটা রহস্য আছে, সেই রহস্যটা তোমাদের শিখিয়ে দিলে তোমরাও এবং তৈরি করে খেলা দেখাতে পারবে এবং নিজেরাও আনন্দ পাবে।
এটা আমার ছেলে।
তবে তোমরা দেখতে থাকো, আমি এরপরে খেলাটা শিখিয়ে দিচ্ছি।
দাদার কাছে দিয়ে দাও, দাদা নজেন খাবো।
খেলাটা আর কিছুই না, খেলাটা আমার এই ফাইলের ভিতরে চালাকি আছে, চালাকিটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি ফাইলটা বন্ধ করছি, খুব ভালো করে দেখতে থাকো। ফাইলটা বন্ধ করছি, বন্ধ করার পরে এরকম করে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিলে এদিকেও দেখো আর একটা ফাইল আছে, এদিকেও একটা ফাইল। এই যে সাদা কাগজটা রেখেছিলাম এইখানেই ছিল। এই দেখো এই সাদা কাগজটা এখান থেকে নিয়ে এখানে যেই রাখছি, রাখার সময় আমি এইভাবে উল্টে দিয়েছি। তারপরে এইটা এদিক নিয়ে এসে এই দিক নিয়ে এসে এইটা কিন্তু এইভাবে উল্টে দিয়েছি। তাতে কি হলো, এই যে সাদা কাগজ এইটা রেখেছি, এই দেখো সাদা কাগজ এইটা যে এখানে রেখেছি, এইটা হাতের কৌশলে এরকম করে এইভাবে রেখে উল্টে দিলাম। ঢেকে দেওয়ার নাম করে আমি কিন্তু ওই কাগজটাকে, ফাইলটাকে, এই ফাইলটাকে উল্টে দিলাম। উল্টে দিলে কি হলো, এই দেখো এই দিকটা সে কাগজটা উধাও হয়ে গেছে। আর এখানে যদি টাকাটা রাখা থাকতো তাহলে টাকাটা বেরিয়ে আসতো। এইভাবেই খেলাটা হয়। তা এটা হচ্ছে আসল কৌশলটা।
বাবা আমার
এই দেখো এইদিকেও একটা ফাইল,
আমার বাড়ি
এইদিকেও একটা ফাইল, এই হচ্ছে মেশিন। তা এইরকম এটাও তাই, এটাও এইদিকে একটা ফাইল, আবার এইদিকেও একটা ফাইল। এই দেখো এই ফাইলের ভিতরে আবার আর একটা এই জিনিস আবার আর একটা আছে এই ফাইলের মধ্যে। তো এটার মধ্যেও এই সাদা কাগজ লুকানো রয়েছে, আর এইটাই এটাও একটা সাদা কাগজ লুকানো রয়েছে। তো খেলাটা কিভাবে হয় সেইটা আমি তোমাদের দেখাই দিচ্ছি।
দাঁড়া তো
সব মেশিনগুলো আগে দেখিয়ে নিলাম। এইবার এইটা, এইটাই কিন্তু ডবল ফাইল নাই, এটা কিন্তু একটাই সিঙ্গেল।
এই নাও জল,
এই দেখো একটাই, একটাই ফাইল।
এই নাও, জল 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 জল
তা খেলাটা কিভাবে হয় সেইটা আমি, তোমরা কিভাবে দেখাবে, খেলাটা তোমরা বুঝতে পেরেছো ঠিকই, কিন্তু কিভাবে খেলাটা তোমরা দেখাবে সেই কৌশলটা আমি এইবার বুঝিয়ে দিচ্ছি।
ইয়ে জল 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 জল
খেলাটা দেখানোর জন্য প্রথম খেলাটাকে সাজাতে হবে। কিভাবে সাজাবো?
জল
প্রথমেই দিতে হবে পাঁচশো টাকার নোট। প্রথমেই দিতে হবে পাঁচশো টাকার নোট। পাঁচশো টাকার নোট দিয়ে এইভাবে এইভাবে আটকে দিতে হবে। আটকে দেওয়ার পরে এইটাকে উল্টাতে হবে, উল্টিয়ে এই দিকে রাখতে হবে দুইশো টাকার নোট। দুইশো টাকার নোট এখানে রাখতে হবে, এখানে রেখে দিলাম। এইবার এইটা, এই পর্দাটা, দ্বিতীয় পর্দাটা আটকিয়ে দিতে হবে, দ্বিতীয় ফাইলটা আটকিয়ে দিতে হবে। আটকে দিয়ে এইটা উল্টাতে হবে। উল্টালে এইদিকে যে ফাইলটা আছে এই ফাইলটার ভিতরে ভিতরে এই ফাইলটা দিতে হবে।
জল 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 জল
এই ফাইলটা দিয়ে এর ভিতরে একশো টাকার নোট দিতে হবে। একশো টাকার নোট দিয়ে এই ফাইলটা আটকে দিতে হবে। আটকে দিয়ে এইটা উল্টাতে হবে। এইটা উল্টিয়ে এর ভিতরে ফাঁকা রাখতে হবে। এইটা ফাঁকা রেখে এইটা বন্ধ করতে হবে। বন্ধ করে এই হলুদ বন্ধ করতে হবে। বন্ধ করে এইখানে রাখতে হবে, এইখানে রাখতে হবে, এইভাবে আটকাতে হবে। আটকালাম। এইবার খেলা শুরু করতে হবে। তাই ম্যাজিক আসলে ম্যাজিক কিছুই না, ম্যাজিক আসলে হাতের কৌশল। যার যতটা প্র্যাকটিস হবে, যে যত সুন্দর দেখা দেখাতে পারবে তার ম্যাজিকটা তত ভালো লাগবে। আর যার প্র্যাকটিস না থাকবে সে পারবে না। আমারও নতুন হাত, আমারও একটু বাধো বাধো হয়। আমি তো ব্যবসায়িক হিসাবে দেখাচ্ছি না, এমনি একটু আধটু প্র্যাকটিস করে আমি দেখাচ্ছি। যে আমারও ঠিক ক্লিয়ার হচ্ছে না, তোমরা প্র্যাকটিস করে দেখবে খুব সুন্দর খেলাটা।
খেলাটা নিজেরা বাচ্চারা বিশেষ করে আনন্দ পাবে এই খেলাটা। আর এটা যত প্র্যাকটিস করা যাবে তত সুন্দরভাবে ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিনভাবে দেখানো যাবে। যাকে এই পর্যন্ত কথা থাকলো। তোমরা এরপরে আমি আবার নতুন একটা খেলা নিয়ে তোমাদের সামনে আসব। তবে ম্যাজিক আমি দুটো করে ম্যাজিক দেখাবো, আর তারপরে আবার হাতের কাজ, ওই খেলনা এবং সিনারি এই সমস্ত দেখাবো, আবার ম্যাজিক আনবো। এইভাবে আমি চেষ্টা করব প্রতিদিনই দেওয়ার, যদিও না পারি, নানান সমস্যায় থাকতে হয়, নানান কাজে থাকতে হয়, হয়তো একদিন পর একদিনও দিতে পারি, দেখা যাক কি কত দূর পারি। তবে আমার কাছে আছে বহু খেলা, বহু হাতের কাজ আছে, আমি সময় পেলে ঠিক তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। নমস্কার সবাইকে, ভালোবাসা থাকলো, তোমরা সবাই ভালো থেকো। আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। এই পর্যন্ত শেষ আমাদের খেলা।